অবশেষে চলে আসলো iOS 18.5 এর অফিসিয়াল আপডেট। কালকে রাতে এই আপডেটটি এসেছিল এবং আপডেটটি আসার সাথে সাথে আমি আপডেটটিকে করে নিয়েছিলাম। তো এই আপডেটটি করার মাধ্যমে আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে, নতুন কি চেঞ্জেস আনা হয়েছে, কোন বাগগুলো ফিক্স করা হয়েছে, তাছাড়া আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম সমস্যা হবে কিনা, ব্যাটারি ডেনিশ আগে থেকে বেড়েছে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকেই আছিল যারা iOS 18.5 এর জন্য অনেকদিন যাবতই ওয়েট করছিল। তো অবশেষে চলে আসলো। আপডেটের সাইজ নিয়ে কথা বলবো না, কারণ আপনার ফোনে এখন কোন আপডেট চলছে এটার উপর ডিপেন্ড করে আপডেটের সাইজটা কতটুকু হবে। আমার ফোনে iOS 18.4.1 আপডেটটি চলছিল, তো আমাকে এখানে 1 থেকে 1.5 জিবির মতো আপডেট দিতে হয়েছে। তো এখন যদি কথা বলি এই আপডেটটি করার পর আমাদের ফোনে নতুন কি ফিচার অথবা কি নতুন চেঞ্জেস আনা হয়েছে। এই আপডেটটি করার পর আমাদের ফোনে নতুন একটা ওয়ালপেপার অ্যাড করা হয়েছে। ওয়ালপেপারটি অ্যাড করা হলেও ওয়ালপেপারটি নির্দিষ্ট একটা কমিউনিটির জন্য তৈরি করা হয়েছে। ওয়ালপেপারটা দেখতে সুন্দর হলেও আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই ওয়ালপেপারটাকে ইউজ করতে চাবে না। পার্সোনালি বলতে গেলে আমি ওই ওয়ালপেপারটাকে ইউজ করব না এবং আপনাদের এই ওয়ালপেপারটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে আমাদের ব্যাক ট্যাপের মধ্যে। ব্যাক ট্যাপ অপশনটা অ্যাপেলের অনেক পুরাতন একটা অপশন এবং এই ফিচারটা আমাদের অনেক সময় অনেকভাবেই কাজে লেগে থাকে। তো iOS 18.5 আপডেটটি করার পর আমাদের ফোনে এই ব্যাক ট্যাপ একটা নতুন চেঞ্জেস আনা হয়েছে। আপনি যদি সেটিং অপশনে যান, সেখান থেকে ব্যাক ট্যাপ অপশনে আসেন, তাহলে দেখতে পারবেন এখানে শো ব্যানার নামে একটা নতুন অপশন অ্যাড করা হয়েছে। এটা মূলত ইউজ করা হয়েছে যখন আপনি ব্যাক ট্যাপ অপশনটাকে ইউজ করবেন তখন আপনার ডিসপ্লেতে একটা ব্যানার শো করবে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি ব্যাক ট্যাপ অপশনটাকে ইউজ করেছেন। এটা আপনি চাইলে অফও রাখতে পারবেন এবং আপনার যদি ভালো লাগে অনও রাখতে পারবেন। পার্সোনালি বলতে গেলে এটাকে আমি অন রাখবো না, কারণ এটা অন রেখেও কোনো লাভ হবে না। এরপরে যে চেঞ্জেসটা দেখতে পারবেন সেটা হচ্ছে আমাদের স্ক্রিন টাইমে। আপনি যখন স্ক্রিন টাইমে যাবেন সেখানে প্যারেন্টাল কন্ট্রোল নামে একটা নতুন অপশন দেখতে পাবেন। এটার মূলত কাজ হচ্ছে আপনার ফোনে স্ক্রিন টাইমটা যদি কেউ অ্যাক্সেস করতে চায় আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে। এটা মূলত আপনি যখন আপনার ফোনটাকে রিসেট করবেন তখন আপনাকে দুইটা অপশন দেওয়া হবে, ফোনটিকে আপনার বেবি ইউজ করবে নাকি আপনি নিজে ইউজ করবেন। যদি আপনার ফোনটাকে আপনি বেবি মোডে সেট করে নেন তাহলে আপনি একটা কোড বসাতে পারবেন। পরে যদি আপনার বেবি সেই স্ক্রিন টাইমটাকে অ্যাক্সেস করতে চায় তাহলে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে। এই ফিচারটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেকেরই এই ফিচারটা কাজে আসতে পারে। এরপরে যে চেঞ্জেস আনা হয়েছে সেটা হচ্ছে অ্যাপেল কভারেজ নিয়ে। আপনি যদি আপনার ফোনের সেটিং অপশন থেকে জেনারেলে চলে যান এবং সেখান থেকে অ্যাবাউটে গিয়ে কভারেজ অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ফোনের মডেল নাম্বার, আপনার ফোনের ওয়ারেন্টি কবে এক্সপায়ার হয়েছে, আরো যাবতীয় সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এই চেঞ্জেসটার মাধ্যমে আমরা যখন পুরাতন ফোন কিনতে যাব আমাদের অনেকাংশেই হেল্প হতে পারে। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে স্যাটেলাইট কানেকশন নিয়ে। অ্যাপেল তাদের লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলো যেমন iPhone 14 থেকে iPhone 16 Pro Max পর্যন্ত স্যাটেলাইট কানেকশন অপশনটাকে দিয়ে রেখেছিল, কিন্তু বর্তমানে iOS 18.5 আপডেটটি করার পরে iPhone 13 সিরিজের সকল ফোনগুলোতেও এই স্যাটেলাইট কানেকশনটি পেয়ে যাবেন। এই আপডেটটি করার আগে শুধুমাত্র iPhone 14 সিরিজ থেকে 16 সিরিজ পর্যন্ত এই ফিচারটি ছিল, কিন্তু এই আপডেটটির পরে iPhone 13 সিরিজেও চলে এসেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই স্যাটেলাইট কানেকশন আমাদের দেশে কোনো কাজেই আসবে না। তারপরও যদি ভবিষ্যতে কখনো স্যাটেলাইট কানেকশন কাজে আসে তাহলে iPhone 13 সিরিজেও ইউজ করতে পারবেন। এরও বাইরে কিছু ফিচার অ্যাড করা হয়েছে যেগুলো আমার কাছে অত একটা গুরুত্বপূর্ণ মনে হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করতে চাই না। এখন যদি কথা বলি আপডেটটি করার পর আমাদের ফোনে কি বাগ ফিক্স করা হয়েছে এই আপডেটটি করার পর আমাদের ফোনে সিরি অপশনে বেশ কয়েকটা বাগ ফিক্স করা হয়েছে। আর যদি কথা বলি আপডেটটি করার পর আমাদের ফোনে কেমন পারফরমেন্স পাবো, যতটুকু আশা করছি আপডেটটি করার পর আমাদের ফোন থেকে অনেক ভালো পারফরমেন্স পাবো, আগে থেকে অনেক বেশি ফাস্ট এবং স্মুথ কাজ করবে। তারপরে আপডেটটিকে 2 থেকে 3 দিন ইউজ করে আমি আপনাদের জানিয়ে দিব এই আপডেটটি করার পর আমি কেমন পারফরমেন্স পাচ্ছি। এখন কথা বলা যাক এই আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়েছে কিনা, অথবা আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা। যেহেতু এই আপডেটটি আমি কালকে রাতেই করেছি, তো আপডেটটিকে আমি ভালো মতন ব্যবহার করে বুঝতে পারিনি যে আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বাড়বে কিনা। এই আপডেটটিকে আমি আরো 2 থেকে 3 দিন ব্যবহার করার পর বুঝতে পারবো যে আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়েছে কিনা। আর যদি কথা বলি ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, তো আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ড্রপ করে নেই এবং আপনাদেরও ড্রপ করার সম্ভাবনা খুবই কম। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু অথবা অন্য কোনো প্রবলেম দেখা দেবে কিনা, আমার যতটুকু ধারণা আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ইস্যু দেখার সম্ভাবনা একেবারেই কম। তারপর আপনার ফোনটি যদি iPhone 13 সিরিজের ফোন হয়ে থাকে তাহলে আপডেট দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে তারপর আপডেট করবেন, কারণ iPhone 13 সিরিজের ফোনগুলো আপডেট দেওয়ার পর অনেক সময় গ্রিন স্ক্রিন হয়ে যায়। কিন্তু আপনি যদি সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপডেট করতে পারেন তাহলে গ্রিন স্ক্রিন হওয়ার চান্স একেবারেই কমে যাবে। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ফোনে যখন 80 to 90% charge থাকে তখন আপনার ফোনটাকে আপডেট করার, এবং কখনোই ভুলবশত আপনার ফোনকে চার্জে দিয়ে তারপর আপডেট করবেন না, কারণ চার্জে দিয়ে আপডেট করলে আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু সম্ভাবনা খুবই বেড়ে যায়। কারণ আপডেট দেওয়ার সময় আমাদের ফোনটা এমনিতে অনেক বেশি হিট হয় এবং চার্জে লাগালে আরো বেশি গরম হয়ে যায়, তার কারণে আমাদের ফোনে অনেক সময় গ্রিন লাইন ইস্যু চলে আসে, যেটা আমি আমার সব ভিডিওতেই বলে থাকি। এবং আপডেট দেওয়া অবস্থায় আপনার ফোনকে কখনো গরম স্থানে নিয়ে যাবেন না, সবসময় ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করবেন। এবং আপডেট দেওয়ার পূর্বে অবশ্যই চেক করে নেবেন আপনার ফোনে যথেষ্ট পরিমাণে স্টোরেজ খালি আছে কিনা, এবং যখন আপনার ফোনটা আপডেট শেষ হবে আপনার ফোনটাকে একবার রিসেট করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় আপডেট করার পর আমাদের ফোনটা অনেক বেশি হ্যাং করে, স্লো কাজ করে। এজন্য আপনি সবসময় আপনার ফোনটাকে আপডেট দেওয়ার পরই রিসেট করে নেবেন, তাহলে আপনি এরকম সমস্যা আর পড়বেন না। এর বাইরে যদি এই আপডেটটি আপনাদের মনে আরো কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।